সাবেক সেনাপ্রধান এম হারুনুর রশিদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুপুরে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসের আবাসিক কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। তিনি ডেস্টিনি গ্রুপের প্রেসিডেন্টও ছিলেন। ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন জানান, একটি মামলায় হাজিরা দিতে রোববার চট্টগ্রামে যান তারা। সকালে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে মরদেহ উদ্ধার করা হয়। চট্টগ্রাম ক্লাব গেস্ট হাউসের ব্যবস্থাপক জানান, মৃত্যুর খবর শুনে সকালে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে বিভিন্ন আলামত সংগ্রহ করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি। সাতাত্তর বছর বয়সী হারুনুর রশিদের বাড়ি চট্টগ্রাম জেলার হাটহাজারীর ধলই ইউনিয়নে। স্বাধীনতা যুদ্ধের সাহসিকতার জন্য পান বীর প্রতীক খেতাব। দুই হাজার সালের ডিসেম্বরে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে আসেন হারুন। এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, সাবেক সেনাপ্রধান এম হারুনুর রশিদের এই আকস্মিক মৃত্যুর সম্পর্কে আর কি তথ্য বিস্তারিত জানা গেছে জানাবেন।
কি সকাল দুপুর বারোটার দিকে মূলত তার মরদেহর রুমের ভেতরে পাওয়া যায় বলে খবর আসে। পরবর্তীতে প্রথমে আসলে পুলিশ আসে এবং যেহেতু উনি সাবেক সেনাপ্রধান ছিলেন, পরবর্তীতে সেনাবাহিনীর একটি টিম আসে এবং সেনাবাহিনীর নিজস্ব চিকিৎসক দলও এখানে আসেন এবং এই গেস্ট হাউজেই তিনি গতকাল রাতে উঠেছিলেন এবং এখান থেকে মূলত যে কক্ষে তিনি ছিলেন তিনি সেখানে একাই ছিলেন এবং যখন ভেতর থেকে আসলে সকাল থেকে সারা শব্দ পাওয়া যাচ্ছিল না, তখন আসলে তার রুম ভেঙে ভেতরে তার যে বিছানা সেখানে আসলে তাকে পড়ে থাকতে দেখা যায় এবং ধারণা করা হচ্ছে আসলে যে অবস্থায় তাকে পাওয়া গিয়েছে সেটি আসলে হয়তোবা হৃদরোগের কারণে
থাকতে পারেন বলে এমন ধারণা। তবে আমরা দেখেছি তার মরদেহ পাওয়ার খবর পুলিশের যে ইউনিট গুলো আছে, বিশেষ করে সিআইডি, ক্রাইম সিন ইউনিট সহ সেনাবাহিনীর বিশেষ গুরুত্বপূর্ণ ইউনিট আছে, তারা এসেছেন এবং তারা পুরো বিষয়টি আসলে তদন্ত করে দেখছেন। আর কিছু সময় এখান থেকে নিয়ে যাওয়া হয়, হয়তোবা পরবর্তীতে যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়া শেষে তার পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হবে। মূলত আমরা আরেকটি তথ্য জানিয়ে রাখি, তিনি চট্টগ্রামেরই সন্তান এবং চট্টগ্রামের হাটহাজারী এলাকায় তার বাড়ি, কিন্তু তিনি ঢাকায় অবস্থান করতেন এবং এখানে গতকালকে আসলে একটি মামলা হাজিরা দিতে এসেছেন। সেটি আসলে আজকে হাজিরা।
এসেছেন সেটি আসলে আজকে হাজিরা দিয়ে হয়তো ঢাকা চলে যাওয়ার কথা। এবং তার সাথে যারা সংযুক্ত ছিলেন তারা বলছেন তিনি চট্টগ্রামে যখনই আসতেন তখনই এই চট্টগ্রাম ক্লাবের এই গেস্ট হাউসে উঠতেন এবং তার পরিবারের সদস্যদেরকে আসলে আমরা আজকে এখানে দেখিনি। মূলত এখন পর্যন্ত এইখানকার যে প্রক্রিয়াগুলো ছিল সেই প্রক্রিয়া শেষ, তার মরদেহ নিয়ে যাওয়া হয়েছে, হয়তো বা ময়না তদন্ত বা পরবর্তী যে প্রক্রিয়াগুলো আছে সেটির পর আসলে বিস্তারিত জানাবে। তো এখন পর্যন্ত এখানকার যে পরিস্থিতি সেটি বলা যায় যে এখানকার ক্লাব কর্তৃপক্ষ বলছে যে তাকে আসলে পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতিতে তার মরদেহ আসলে উদ্ধার করা হয়। এখন পর্যন্ত তার স্বাভাবিক মৃত্যু বলেই ধারণা করা হচ্ছে পক্ষগুলোর পক্ষ থেকে।
সহকর্মী আব্দুল্লাহ রাকিব জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে।